কত তেঁতুল দেখো আমাদের গাছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ভাই তেঁতুল পাচ্ছে, ডাসা ডাসা তেঁতুল। দেখো কত বড় বড় তেঁতুল, আর কত আগায় উঠেছি আমরা পুরো তেঁতুল গাছের মগডালে। আর মাঠে খেলা হচ্ছে আমাদের। বাবা, ওই দেখো মাঠে একটা গোল হয়ে গেল। আর আমরা এখন তেঁতুল গাছ থেকে আমরা খেলা দেখছি। দেখো কত তেঁতুল হয়েছে আমাদের গাছে। দেখো আমরা কত আগায়, পুরো তেঁতুল গাছের পুরো মগ ডালে দেখে নাও। এই সাইডে আর কোনো ডাল নেই। এত তেঁতুল হয়েছে এবছর, আরও হয়েছিল, ঝড়ে ফুল হয়ে ঝরে পড়ে গেছিলো। ফুল যখন ছিল তখন ঝরে পড়ে গেছিলো। দেখো প্রতিটা ডালে তেঁতুল ভর্তি, দেখাচ্ছি একটু। এদিকটায় আছে, এদিকটায় এই গাছের তেঁতুলটা একটু মিষ্টি মিষ্টি, ওই জন্যেই যারা বিকেলবেলা করে খেলতে আসে আমরা সবাই তেঁতুল খাই। দেখো প্রচুর তেঁতুল হয়েছে গাছে। তো আমি এবার নিচে নামবো। টাটা।